হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের কাছে আরেকটি প্রোডাক্ট নিয়ে। এটি হচ্ছে Lava Celling fan. এটা হচ্ছে মূলত এসি এবং ডিসি দুইভাবে কাজ করে, সরাসরি ব্যাটারি দিয়ে কাজ করবে এবং সোলার প্যানেল দিয়েও কাজ করবে। এটি হচ্ছে 12 ভোল্টের একটি AC DC Lava ceiling fan. এটা হচ্ছে এসিডিসি সার্কিট, সাথে আমরা দেখতে পাচ্ছি আরেকটি কভার, এর মধ্যে আরেকটি রেগুলেটর আছে। এটি হচ্ছে স্পিড কমানো বাড়াতে পারবেন এবং এটি হচ্ছে রিমোট কন্ট্রোলার। এই রিমোট কন্ট্রোলার দিয়েও আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন। আর এই হচ্ছে ঝুলানোর জন্য একটি এক্সট্রা। আর এই হচ্ছে মূলত সিলিং ফ্যানটি। এই ফ্যানটি হোয়াইট কালার, খুবই চমৎকার একটি ডিজাইন। আপনাদের আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে মূলত আপনার 40 থেকে 60 ওয়াট পর্যন্ত আপনার এই ফ্যানটি ক্যাপাসিটি নেবে। এই ফ্যানটি আপনি ডিসি এবং এসি দুইভাবেই ইউজ করতে পারবেন। কারেন্ট চলে গেলে ডিসি দিলে 12 ভোল্ট দিলে চলতে থাকবে। ডিজাইনটা এবং মসৃণ, অনেক ভালো একটা স্পিড থাকে। তবে খেয়াল রাখতে হবে ডিসিতে ব্যাটারি যাতে ভালো থাকে। নর্মাল আপনারা বাজে কোনো খারাপ ব্যাটারি ইউজ করবেন না, এতে ভালো স্পিড পাবেন না, বাতাস পাবেন না। ভালো স্পিড, ভালো ব্যাটারি ব্যবহার করবেন। যে দেখতে পাচ্ছেন এখানে আছে সোলার DC fan. এর প্রাইসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং বিভিন্ন ধরনের আর কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও ভালো লাগলে আমাদের লাইক এবং কমেন্ট করবেন। আর সামনে গরমের সিজন আসতেছে, আশা করি ভিডিওটি আরও অন্যদের আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।